নমস্কার। আজকে একটি শুভ খবর আপনাদের দিই। আজ ইন্দ্রাণী আর আমার বিয়ের প্রথম বছর পার হলো। সত্যি কথা বলতে এই শেষ এক বছর ইন্দ্রাণীর সঙ্গে থাকা, ইন্দ্রাণীর সঙ্গে কথা বলা, ওর সঙ্গে চিন্তা ভাবনা শেয়ার করা, সব কিছু দিক থেকেই আমি ওর প্রতি খুবই সন্তুষ্ট এবং খুবই ওর প্রতি মুগ্ধ। প্রথম বছর আমাদের এই ম্যারেজ Anniversary একসঙ্গে পালন করতে পারছি না, এই দিক থেকে খুবই আমি দুঃখিত। কিন্তু আশা করি আগামী বছর একসঙ্গেই আমরা পালন করব। তা প্রথম বছর পাচ্ছি না তার কারণটা অনেকেই জানেন, তবে এই ভিডিওটা যখন আমি বেশ কিছু বছর পর দেখব তখন হয়তো ভুলে যাব বা সবাই ভুলে যাবে। এক বছরের মধ্যে আমাদের কাছে চলে এসেছে ইভা। ইভা আমাদের একমাত্র সন্তান। তো ইভাকে নিয়ে ইন্দ্রাণী ব্যস্ত আছে। ইভার বয়স হয়ে গেল প্রায় 1.5 মাস, আর সেই কারণেই ইভা এবং ইন্দ্রাণী এখন ওর বাড়িতে রয়েছে। সুতরাং আমি একাই রয়েছি। হয়তো প্রথম বছর এই Anniversary টা অনেকে অনেক ধুমধাম করে পালন করে, তো আমার সেই সুযোগটা থাকলো না। তবে দেখা যাক আগামী বছর করা যাবে। তবে যে মেসেজটা দেওয়ার জন্য এই ভিডিওটা করা, আমার যে ধারণা, যে চিন্তা ভাবনা ছিল বিয়ের আগে ইন্দ্রাণীর সম্পর্কে, সেই ধারণা চিন্তাভাবনা কিন্তু ইন্দ্রাণী গত এক বছরে অনেকটাই বদলে দিয়েছে। বিয়ে তো সবাই করে, সবার কাছেই তার বিয়েটা হচ্ছে স্পেশাল, এসব কিছু আমি স্বীকার করেই নিচ্ছি। তারপরেও বলছি, যে কারণে মানুষের জীবনে সমস্যা হয়, অশান্তি হয়, আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব হয়, তা লাস্ট 1 ইয়ারে আমাদের মধ্যে কোনো রকম সেই সমস্যাই তৈরি হয়নি।
আমরা বলতে শুনেছি যে প্রত্যেকের মধ্যেই কিন্তু ঝগড়া অশান্তি হয়, এমন কোনো সংসার নেই যে ঝগড়া অশান্তি হয় না। কিন্তু মনে হয় এই প্রথম বছরের Anniversary তে এটাই বলছি যে গত এক বছরে আমাদের এই নিয়ে কোনো সমস্যাই হয়নি এবং ভগবান মঙ্গলময়, তিনি করুক আগামী দিনগুলোও যেন এই অনুভূতি, এই ভালোবাসা নিয়ে কাটাতে পারি। আমরা এক বছরে কিভাবে কাটালাম, কিভাবে ঘুরলাম, যা কিছু করলাম তার ছোট ছোট কিছু ক্লিপ, কিছু ছবি এই ভিডিওতে আমি দেব। এটা আজকের জন্য শুধু নয়, এটা আমি আমার বয়সকালে দেখব যে এক বছর পর আমি কীরকম ফিলিংস ছিল আমার জীবনে, সেই কারণেই ভিডিওটি তৈরি করা। হয়তো আজকে কতটা কি কেমন লাগবে জানি না, আগামী বছর বা আগামী দিনগুলিতে যত দিন যাবে এই ভিডিওটির দাম ততই বাড়বে। আসলে সময় কেউ ফেরত পায় না, সময় সবসময় চলে যায়। শুধু আমরা ধরে রাখতে পারি এই অনুভূতি, এই আবেগগুলোকে এই ভিডিওর মাধ্যমে। তাই আজকে আমি এই ভিডিওটি করছি এবং ইন্দ্রাণীকে thanks জানাচ্ছি আমার সঙ্গে শেষ এক বছর কাটানোর জন্য এবং তার সুন্দর মানসিকতা, সুন্দর চিন্তা ভাবনা আমার সঙ্গে শেয়ার করার জন্য। আমরা যখন বিয়ে করতে যাই সুন্দর দেখে ভালো দেখে করি, কিন্তু এই সৌন্দর্য আর ভালো জিনিসটা যেন বাহ্যিক না হয়। বাহ্যিক রূপ তো ভগবানের দেওয়া, সময়ের সঙ্গে সঙ্গে তো এই রূপ সবাইকার চলে যাবে, কিন্তু মনের যে সৌন্দর্যবোধ সেটাও ভগবানের। সেই মনের সৌন্দর্যবোধটা যদি থাকে বৃদ্ধকাল পর্যন্ত কিন্তু আপনি একটা স্বর্গীয় অনুভূতি লাভ করবেন। সত্যি কথা বলতে আমিও তাই চাই, যেন সুন্দর চিন্তা ভাবনার মাধ্যমে আগামী জীবনটা কাটিয়ে যেতে পারি। আর প্রত্যেককেই যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার গুরুজন হন অবশ্যই আপনাদের সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আর যারা আমার ছোট রয়েছেন তাদেরকে ভালোবাসা জানাচ্ছি ভিডিওটি দেখার জন্যে। এবং অবশ্যই যারা আমার আত্মীয় স্বজন ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে আশীর্বাদ করবেন আগামী দিনটা যেন আমরা আমাদের পরিবারের সকলে মিলে ভালো কাটাতে পারি, সুচিন্তা সুভাবনার মাধ্যমে কাটাতে পারি এবং পরিবারের প্রত্যেককে নিয়ে কাটাতে পারি। এখন ইভা চলে এসেছে, তো ধীরে ধীরে আমাদের পরিবারের সদস্য সংখ্যাও বেড়ে গেছে, যাতে সকলে আমরা ভালো থাকতে পারি সেই আশীর্বাদটুকু করবেন যে যেখান থেকেই দেখছেন। আর যদি প্রয়োজন হয় কিছু আমাদের অ্যাডভাইস অবশ্যই দেবেন এই ভিডিওর কমেন্ট সেকশনে। এইটুকুই ছিল আমার একটি আবেগঘন মুহূর্তের কথা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আজকে বিদায় নিচ্ছি। আমি আবার ইন্দ্রাণীকে আরেকবার thanks জানাচ্ছি এবং সেই থ্যাঙ্কসটি হচ্ছে বছর না ঘুরতে ঘুরতেই ইভাকে দেওয়ার জন্য। Thank you Indrani. তুমি ভিডিওটি দেখলে যেন অবশ্যই একটি কমেন্ট করো, কারণ আমি তোমার কাছে নেই ঠিকই, কিন্তু সব সময় তোমার চিন্তায় আমি মগ্ন রয়েছি। যাই হোক, নমস্কার।
আমার যত প্রেম নাও দিলাম তোমাকে, তোমার যা আছে দাও সবই আমাকে। আমার যত প্রেম নাও দিলাম তোমাকে, তোমার যা আছে দাও সবই আমাকে। ভালোবাসি আর তুমি কাউকে বলবে না, আমায় ভুলবে না, এ কথা ভুলবে না। মন আমার এক নতুন মস্তানি শিখেছে, আদরে আবতারে চোখে সে লিখেছে। মন আমার এক নতুন মস্তানি শিখেছে।